Welcome to Tekno wood works. আজকে আমি এই পুরনো খাটটাকে কিভাবে পালিশ করব আপনাদের ফুল প্রসেস আমি আপনার আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে একটা পুরনো খাট। তো খাটটা দেখো কি অবস্থা, এটাকে কিভাবে সুন্দর করা যায়, পুরো নতুন করা যায়। তো আপনারা পার্ট টু পার্ট দেখুন। তো চলো দেখানো যাক। তো এটা হচ্ছে আমি ফার্স্ট মিক্স করে নেব, এটা হচ্ছে গালা, আর এটা হচ্ছে আমি নেব হলুদ বব। তো আপনারা গালা নেবেন আর হলুদ বব নেবেন। তো আমি ববটা নেব এবারে। তো ববটা সুন্দর করে মিক্স করে আমি খাটে অ্যাপ্লাই করছি, চলো দেখাই। তো আমি খাটে প্রথম কোট ফার্স্ট কোট অ্যাপ্লাই করছি। এইভাবে আপনাদের চার থেকে পাঁচ কোট অ্যাপ্লাই করে যেতে হবে। তো চার থেকে পাঁচ কোট সুন্দর করে অ্যাপ্লাই করবেন। আর তো দশ মিনিটের মধ্যেই আপনাদের শুকিয়ে যাবে। এক কোট মারবেন, তারপর দশ মিনিট দেবেন, তারপরে পাঁচ কোট, টোটাল পাঁচ কোট মারবেন। তাহলে এক কোট মারতে হবে, দশ এক কোট মারতে হবে, আর দশ মিনিট করে আপনাদের বসতে হবে বা রেস্ট দিতে হবে। তো দশ মিনিট করে রেস্ট দিয়ে এটা মারবেন। তো চলো আমি মারছি, দেখুন আমার প্রায় পাঁচ কোট প্রায় কমপ্লিট হতে যায়। তো এইভাবে সুন্দর করে আপনারা যখন তিন থেকে চার কোট মারবেন তখন এই জায়গায় চলে আসবে। তো সুন্দর করে আপনারা এরকম করে এই ববটা মারবেন। তো আমি যেটা মারছি এর নাম হচ্ছে হলুদ বব। তো এই ববটা আপনারা সব জায়গায় ইউজ করবেন, সব জায়গায় অ্যাপ্লাই করবেন। তো খাটটা যে সুন্দর করতে গেলে এই ববটা অ্যাপ্লাই করতে হবে। তো ববটা অ্যাপ্লাই করার পরে কিভাবে আপনারা ফাইবার তুলবেন বা ডিজাইন তুলবেন সেটা আপনাদেরকে দেখাবো আমি। তো আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যাতে এরকম ভিডিও আমি আরও নিয়ে আসতে পারি। তো এইভাবে আপনারা সুন্দর করে পাঁচ কোট বব মারবেন। তো কিভাবে বব মারবেন আপনাদের বলে দিলাম। ববটা মিক্স করবেন, তারপরে এটা গালা গালা দিয়ে ববটা মিক্স করে তারপরে পাঁচ থেকে ছ কোট এটাকে অ্যাপ্লাই করতে হবে। যে কোনো পুরনো খাটে আপনারা এইভাবে অ্যাপ্লাই করতে পারেন। তো গালাটা কি সেটা আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে দেখে নিতে পারেন, না যারা জানেন তো জানেন তারা। তো এইভাবে আপনারা সুন্দর করে পাঁচ কোট বব মেরে দেবেন। আমি যেভাবে পাঁচ কোট বব মারলাম ওইভাবে আপনারা এইভাবে পাঁচ কোট বব মারবেন। তো পাঁচ কোট বব মারার পরে কিভাবে আমি ফাইবার তুলব তো সেটা আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো চলো এবারে আমি কি করে ফাইবার তুলছি সেটা আপনাদেরকে দেখানো যাক। তো দেখুন আমার পুরো কমপ্লিট। এবার আমি ফাইবারটা তুলব, সেটা আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। ফাইবারটা না তুললে কিন্তু খাট ভালো দেখাবে না। তো আপনাদের ফাইবার তোলাটা আমি দেখাবো, চলো দেখানো যাক। তো আমি নিয়ে নিলাম একটা চটের বস্তা। এই চটের বস্তা আপনাদের কেটে নেবেন চারকোনা করে, একটা কাপড় নেবেন আর গালায় নিয়ে নেবেন লাইট ব্রাউন, ডিপ ব্রাউন একটু নিয়ে নেবেন, হালকা করে নিয়ে এটাকে গালার মধ্যে একটু লাইট ডিপ দিয়ে দেবে, দিয়ে একটা চট নেবেন, নিয়ে এটাকে আপনারা সুন্দর করে এক কোট মারবেন, তারপরে চটটা ওর ওপর দিয়ে টেনে দেবেন। টানার সঙ্গে সঙ্গে দেখো একটা রেশা ভাব চলে এসছে, এসছে এটা দাগ ভাব চলে এসছে। তো এইটা থেকে যাবে, এইটা আপনাদের উঠবে না। এইটা সুন্দরভাবে দেখুন কত সুন্দরভাবে থেকে যাবে এটা। তো খাটটা পুরো নতুন হয়ে যাবে। এইভাবে আপনারা সব জায়গায় এরকম এক কোট করে গালা টেনে নিয়ে যাবেন, তারপরে ওপরে একটা যে চটটা বললাম ওই চটটা দিয়ে আপনারা টেনে দেবেন, দেখুন দাগ দাগ হয়ে যাবে, খাটটা সুন্দর দেখাবে। তো ছিল এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা আজকে পুরনো খাট পালিশ করছি আমি। তো পুরনো খাটটা এইভাবে পালিশ করতে হয়, যাদের অনেক পুরনো কুড়ি বছর বা পঁচিশ বছর বয়স হয়ে গেছে খাটটা, তাদের এরকমভাবে তারা ভিডিওটা মানে মানে সরি ভিডিও বলছি, ওই এরকমভাবে আপনারা খাটটাকে পালিশ করবেন। তো আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপনাদের জন্য এরকম ভিডিও যাতে আমি আরও নিয়ে আসতে পারি। তো যাদের সুবিধা হয়েছে তারা আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এরকম ভিডিও অনেকেই বানাতে বলে, সেই জন্য আমি এরকম ভিডিও আপনাদের জন্য আজকে এটা নিয়ে এসেছি। তো ভিডিওটা কেমন হয়েছে দয়া করে বলবেন। আর আর এই যে কোনো এই কাজের ওপরে বা এটা আমি কীভাবে করলাম, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমার কমেন্টে বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো। একদম হান্ড্রেড পার্সেন্ট আপনারা উত্তর পেয়ে যাবেন। কোনো সমস্যার কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো। তো খাট আমার কমপ্লিট, দেখুন সব জায়গায়। তো আপনারা বুঝতে পারছেন যে এটা পুরনো খাট, আপনারা বুঝতে পারবেন? পারবেন না। তো দেখুন এটা একদম পুরো নতুন খাট হয়ে গেছে। তো এর ওপরে আমি স্প্রে করবো, গ্লেজ করে দেবো, হয়ে যাবে আমার ফুল কমপ্লিট। তো গ্লেজ কীভাবে করি সেটা তো আপনারা জানেন, যদি না জানেন আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো thank you.